চলো আমরা পাহাড়পুর চলে এসেছি, এখন টিকিট কাটতে যাই। চলো এখন যাই, টিকিট কাটতে যাই। চলো এখন ভিতরে যাই আমরা।
ভিডিও দেন, ভিডিও দেন, নিয়ে ভিতর পর্যন্ত চলে যান। আপনারা যাবেন না?
আরিশা তো ভয় পাচ্ছে। আরিশা এবার আরিশা অনেক খুশি।
এদিকে আসো সবাই, এদিকে আসো, তোমার ইয়া ঠিক করে দিই।
সাফিন আরিশা এক জায়গায় দাঁড়াও, এদিকে তাকাও। সাফিন আরিশা তাকাও এদিকে, এই যে এদিকে তাকাও। এখানে পানি খাওয়ার সুব্যবস্থা রয়েছে পাহাড়পুরে, কেউ চাইলে পানি খেতে পারবেন।
Hello guys,
hello guys, Shafin এখন একটু পানি খাবে। পানি খাও সাফিন। আরিশা পানি, আরিশা একটু পানি খাইলো। এবার চলো। যাও সাফিন যাও।